আসসালামু আলাইকুম। অনেকদিন পর ছাদের ভিডিও করছি আবার। গরমে ভালো লাগে না কোনো কিছু। তো এই যে দেখেন আমার বরবটি গাছে কিন্তু ফুল আসতে শুরু করেছে। এটা খাটো জাতের বরবটি, এখানে বেশ কয়েকটাই চারা আছে। তো দেখেন এটা মরে যাচ্ছে। আসলে কি, রিজিকের মালিক আল্লাহ। আপনার রিজিকে যদি না থাকে তাহলে কিন্তু কখনোই হবে না। কেন মারা যাচ্ছে? এই যে দেখেন গোড়া পচে গেছে। কেন পচে গেছে জানি না, হয়তোবা কোনো সমস্যা ছিল, তারতম্য হয়েছিল। তো যাই হোক, আসলে আমার কপালে এতগুলি গাছ একসাথে নাই।
তোমার এটা কি গাছ? ধান গাছ।
তো মোটামুটি ভালো হয়েছে, শুধু এখানেই না ওইদিকেও আছে।
তোমার এটা কি ধান গাছ? এটা
ঘাস আব্বা, এটা ঘাস। সব গাছগুলি কিন্তু ফুল আসছে।
এগুলা কি?
কেমন হবে এখন দেখা যাক।
এগুলা কি? এগুলা তোমার এগুলা কি?
এখন পর্যন্ত কোনো রাসায়নিক সার দেই নাই। এটা ঘাসের ফুল, এটা ঘাসের ফুল, বুঝছো?
ফুল।
তো আলহামদুলিল্লাহ ভালো আছে, একটাই নষ্ট হয়েছে। এদিকের গুলিতেও চলে এসেছে ফুল। এই যে প্রত্যেকটা ডোগাতে ডোগাতে। এটা খাটো জাতের বরবটি, আর এটা হচ্ছে লম্বা। আজকে একটু বাইয়ে দিব, একটা ওইদিকে ইয়া হয়ে গেছে। আর এই যে আমার গাছে সাজনা ঝুলছে, কি সুন্দর। আসলে আমার মনটা আজকে অনেক খারাপ ছিল, ছাদে আসার পরে এগুলি দেখলে, এগুলির সাথে কথা বললে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। কিন্তু সব গাছই দেখা যায় নতুন করে বসিয়েছি। তো লাউ গাছও তো বসিয়েছি, আপনাদের দেখিয়েছি এর আগে লাউ গাছগুলি। তো এগুলি ডোগা ছাড়া শুরু করেছে, কিন্তু অনেকগুলি শাখা বের হচ্ছে গোড়ার দিকে। এই যে এগুলি আমি এখনই ভেঙে দেবো ছোট অবস্থায়, বড় হলেও তো খাবার খেয়ে নিবে। এই যে 10 পাতা হয়ে গেলে তারপরে আমি এটাকে কাটিং করে দেব। তার আগে সবগুলি যতগুলি হবে সব ভেঙে দেব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একটা লাইক দিবেন, আর কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। কেরালার সিমের গাছ ছিল, আর হচ্ছে মানে ফুল হচ্ছিল কিন্তু ফল হয় না, ফল দাঁড়াচ্ছিল না, যার কারণে আমি কিন্তু গাছগুলি উঠিয়ে ফেলেছি। আমার মনে হয় কি, যখন যেটা যার যেই সিজনে সেই সিজনেই করা ভালো, আমিও সেটাই করার চেষ্টা করি। আর হচ্ছে তার বিপরীতে করতে যাই কিন্তু আমি অনেক মানে ঠকেছি। ঠকেছি বলতে ফলন তেমন হয় না, অনেক যত্ন লাগে, গাছ ভালো হয় না, এরকম। তো আলিফের বাবাকে বলেছিলাম বাজার থেকে পাকা বড় করলার বিচি আনতে। আসলে বড় করলাগুলি খেতে না ভালো লাগলেও কিন্তু দেখতে অনেক ভালো লাগে, এই জন্যেই আনিয়েছি। আর এটাতে লাগিয়ে দিব। এই যে বিচিগুলো তো ভালো না অতটা,
মনে হয় গাছগুলি বড় হয়ে যাইব।
মনে হয় না হবে,
আর মনে হইতেছে।
লাগিয়ে রাখি। বিচিও তেমন নাই।
আমাকেই যেতে হবে সবজির দোকানে, না হলে হবে না, ভালো বিচি পাবো না। বিচিগুলো ভালো না, যাক বেকার হলো, তাও পুঁতে রাখলাম।
মা, তুমি কোন দিন ধুন্দুল খাইবা? কালকে পরের দিন।
কাজের ফাঁকে এদিকে টবটা ভিজিয়ে রেখেছিলাম পানির ভিতরে।
তাই তো ধুন্দুল তো তিনটা মাত্র।
আমার এখানে মাটির পরিমাণ অনেক কম, পুরো শিকড়ে ভরে গেছে, এই জন্য এভাবে দিয়ে রাখি।
ও তাই তো ধুন্দুল তিনটা। ও মা, তিনটা ধুন্দুল।
চেষ্টা করবেন আপনারা ওইভাবে। তবে হ্যাঁ, যে গাছগুলিতে পানির প্রয়োজন কম সেগুলিতে অবশ্যই দিবেন না, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এখনও চন্দ্রমল্লিকা ফুটেই যাচ্ছে, সৌন্দর্য কম কিন্তু ফুটছে। এবার বেশ কিছু বরবটি গাছ লাগিয়েছি। খাটো জাত দেখে এত বেশি লাগিয়েছি, কারণ খাটো জাতে যদি কম ধরে, ফার্স্ট টাইম করছি খাটো জাতে, এই জন্যে। আর এই যে দেখেন আমার তিনটা ধুন্দুল ধরে আছে, হয়তো দু একদিনের ভিতরেই খেতে হবে। এদিকে জোড়া করলা বড় হচ্ছে আস্তে আস্তে।
ও মা,
আর এই যে
আজ তোমার এই গাছটা দেখাও কতবার হয়েছে।
হ্যাঁ দেখেছি, দেখাইছি আব্বা। এই যে জালি কুমড়া, এটা বেঁধে দিব এইভাবে।
ও জোড়া, এটা জোড়া না, আলাদা করা যায়।
এই যে কত বড় হয়ে গেছে, এখন লতা ছেড়ে দিয়েছে। আর এই যে গোড়ার শাখারগুলি কিন্তু ভেঙে ফেলবো, এখানেও হয়েছে।
ও মা, তোমার অনেক বড় ধুন্দুল হয়েছে। ওই দেখো কত বড় তোমার ধুন্দুল হয়েছে।
হ্যাঁ অনেক বড় হয়েছে ধুন্দুল। আর
একটা অনেক মোটা ছোটা বড় ধুন্দুল হয়েছে।
হ্যাঁ
মামা,
এগুলি কিন্তু ভালো জাতের সব, মানে বিয়ে গাছগুলি অনেক ভালো।
জালি, এটা জালি।
আর এইটা হচ্ছে এটা ডাটা গাছ, কি মোটা হয়েছে দেখেন। এটা হচ্ছে কাটোয়ার ডাটা মনে হয় সম্ভবত, আমি বীজ ফেলিনি, একা একাই হয়েছে। আমাদের ওইদিকে রাজশাহী অঞ্চলে কাটোয়ার ডাটাটা অনেক খায় সবাই, আমার যদিও পছন্দ ছিল না, কিন্তু যে গাছটা রেখে দিয়েছি, একটু ঝোপালো আরও বড় হলে খাবো। আর এটা কিন্তু আর একটা, আর এটা দেখেন কত সুন্দর ঝোপালো হচ্ছে, তো রেখে দিব। কি পরিমাণে বাতাস। আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। এর আগে তো দেখেছেন আমার কাছে ধুন্দুল হয়েছে, একই হচ্ছে ধুন্দুলির বীজ, একটা ধুন্দুল থেকেই আমি কিন্তু বীজ নিয়েছিলাম, ওইগুলি কিন্তু ছোট ছোট ছিল তুলনামূলক, আর এটা কিন্তু মোটামুটি বড় হয়েছে। তো বীজ নিয়ে রাখার সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই যে উপরের অংশ আর নিচের অংশের বীজগুলি বাদ দিয়ে মাঝের অংশটা নিতে। মাঝের অংশটা নিলে হয় কি, এটা হচ্ছে ফলের আকার সবসময় বড় হয়। এটা আমি আমার হচ্ছে মায়ের কাছ থেকে জেনেছি। আর এক থোকায় পাশাপাশি মানে এক জায়গায় দুটো হওয়ার কারণে ওইগুলি বাড়েনি, একসাথে পরাগায়ন, এটা একা দেখে এটা বড় হয়ে গেছে। আর এদিকে আমার গাছের খাবার রেডি করে রেখেছি। এটা হচ্ছে আমার গাছের প্রধান খাবার এখন, কিচেন কম্পোস্ট তরল করে রেখেছি। আজকে এই পর্যন্তই।